কবরের মাইয়িত জীবিত হয়ে দাঁড়ায়। তা আপনি এই গোরস্থানের এই পুরাতন এই কবরটা থেকে মাইয়িতকে ডাক দেন, মাইয়িতকে আপনি একটু আপনার মুজিজা প্রকাশ করেন, তাহলে আমরা এলাকার লোকেরা আপনার মুজিজা দলিলে নবুয়তের দলিল দেখলে ঈমান আনা সবার সহজ হয়ে যাবে। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম কবরের পারে দাঁড়ায় ডাক দিলেন, কুম বিইজনিল্লাহ, হে এই কবরে কে ঘুমিয়ে আছো ইয়া ফুলান, আল্লাহর নির্দেশে দাঁড়িয়ে যাও। আল্লাহর নির্দেশে কবরের মাইয়িত যে আছে সে দাঁড়ায় গেছে। পয়গম্বর তাকে জিজ্ঞাসা করলেন, কে তুমি, মান আনতা, পরিচয় কি তোমার? মাইয়িত বলে, আমি নূহ আলাইহিস সালামের সন্তান। ঈসা আলাইহিস সালাম তাকে বললেন, তুমি নূহ আলাইহিস সালামের সন্তান, তোমার চুল দাড়ি সাদা কেন? কারণ নূহ নবীর যুগে তো মানুষের চুল দাড়ি সাদা ছিল না, মানুষের চুল দাড়ি পাকা শুরু হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের জমানা থেকে। ইব্রাহিম নবীর যুগ থেকে মানুষের চুল দাড়ি পাকে, এর আগ পর্যন্ত মানুষের চুল দাড়ি কাঁচা ছিল। এই এই তুই আমার দিকে তাকা, আমার দিকে তাকা, কানটা ধরুন একেবারে নাইমা, দোনো হাতে উড়ে তোলেন। আমার তো ওয়াজ করার দরকার নেই, আমার দুয়ার হুজুর, ওয়াজ না করলে একজন কিচ্ছু করবো না আমারে। সোজা করেন, নাড়াচাড়া দেন, জবান খুলে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যত জোরে বলবেন আল্লাহ খুশি হবে, শয়তান নারাজ হবে, রহমত আসবে, আর গজব দূরে চলে যাবে। আজান দিলে গজবও দূরে যায়, এই কারণে টর্নেডো শুরু হয়ে গেলে আজান দিতে হয়, শয়তান দূরে চলে যায়, ইমান বেড়ে যায়, দুশ্মনরা ভয় পায়, বাতিলরা ভয় পায়। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামান। এই যেমন আমার দিকে ছিলা যুবকরা, আমি তো তোমাদেরকে মহব্বত করি, এই কারণে তো প্রতি বছর আনসারী রহমতুল্লাহ রফাতের পর থেকে অনেক দায়িত্বই আমি পালন করি এই মাহফিলে। আসছো, একটু পরেই মোনাজাত হইব, দুইটা কথা খেয়াল করে শুনলে তোমার সারা জিন্দিগি মনে থাকবো। তোমার জীবনে মৃত্যু আসবে, তুমি মৃত্যুর মুখোমুখি হবে। তোমার মৃত্যুর দিনটা তোমার জীবনের ভয়ঙ্কর কঠিন দিন। আমার জীবনের মৃত্যুর দিনটা ভয়ঙ্কর কঠিন দিন।
তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, নূহ নবীর যুগে তো মানুষের চুল দাড়ি পাকতো না। আরে ওই যুগের মানুষের হায়াত এত লম্বা ছিল, চুল দাড়ি পাকতে পাকতে পাকার আগেই মরেই যেত। লম্বা হায়াত ছিল তো, হাজার বছরেও মানুষ বুড়া হইত না। এক লোক নূহ আলাইহিস সালামের কাছে আসছে, আইসা বলে, আমার সন্তানগুলা অকালে মইরা যায়, ঝইরা যায়, পয়গম্বর একটু দোয়া করে দেন আমারে। পয়গম্বর বলে, সন্তানগুলা আগের গুলা যেটি মরছে এগুলোর বয়স কিরকম হয়েছিল? কেউ 350 বছর, কেউ 400 বছর, কেউ 450 বছর। এগুলো হলো অকাল মরা, অল্প বয়সে মরণ। এগুলোর চুল পাকতে দেরি হইব না। ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে চুল পাকা শুরু হয়েছে, হায়াত ছোট হয়ে গেছে মানুষের। আর আল্লাহ তাআলা মৃত্যুর সিগন্যাল জ্বালায়। একজনের সাথে আজরাইলের সাথে দেখা হয়েছে, তো এই বুজুর্গ আজরাইল রে বলে, হঠাৎ করে একটা লোকরে ধরবার যান, এর আগে একটু সিগন্যাল ঘন্টি ঘন্টি বাজায়, একটু কলিং বেল বাজায় যান যায় না? যাই তাসি, এটা বলন যায় না? আজরাইল কয়, কত কলিং বেল বাজাইলাম, দেখলে না দেখলে আমি কি বাজাইলেন কবে? একজন রে ফট করে গাড়ির ভিতরে বয়ে রয়েছে, মোবাইল টিপতেছে, আরে ধরে লয়ে গেলেন, মনে কথার কথা আর কি, আগে কইবেন না যাইতাছি, কিন্তু কত দেখা করি, এক একটা সাক্ষাৎ করি আর একটা করে চুল পাকে দাড়ি পাকে, আয়নার সামনে দাঁড়াইলেই তো বুঝে যে আজরাইল is coming, আজরাইল আইতাছে। এরে কলিং বেল যতই টিপি হে নড়ে সরে না, আমি কি করব? মানুষের হায়াত ছোট তো, তো চুল দাড়ি পাকা শুরু হয়েছে। পেরেশানি মানুষের চুল দাড়ি পাকায় পেরেশানি। আগের মানুষের পেরেশানি কম ছিল, এখন মানুষের পেরেশানি বেশি। যত পেরেশানি বাড়তেছে তত মানুষ অকাল বুড়া হইতেছে। আল্লাহর রসুলকে আখেরাতের পেরেশানি চুলদারি পাকায়া দিছে। আল্লাহর রসুল বলেন, সাইয়াবাতনিয়াল হুদ, সূরা হুদ নাজিল হইছে আর সূরা হুদে আমারে বুড়া বানায় লাইছে। মুমিনরা আখেরাতের চিন্তায় বুড়া হয়ে যায়, আখেরাতের চিন্তায় তাদের শারীরিক শক্তি শেষ হয়ে যায়। উম্মতের চিন্তায় নবীরা দুর্বল হয়ে যেত।
আলেমরাও উম্মতের চিন্তায় দুর্বল হয়ে যায়, আখেরাতের চিন্তায় দুর্বল হয়ে যায়। আবার কেউ কেউ আছে বউয়ের চিন্তায় বুড়ো হয়ে যায়। এ কথাটা আমার কথা না, হাদিস শরীফেই আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোয়ানদেরকে দোয়া শিখাইছে, এই তোরে জেনে তোর বউয়ে মাইরা না হালায় বুড়া না হস, দোয়া করিস। আল্লাহর রাসূল শিখাইছে। কি দোয়া আল্লাহর রাসূল শিখাইছেন? দোয়া করবি ডেইলি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইমরাআতিন তুশাইবুনি ক্বাবলাল মাশিব। ওগো আল্লাহ, ওই মহিলা থেকে আমাকে পানাহ দেন, আমি পানাহ চাই যে আমি বুড়া হওয়ার আগে আমারে বুড়া বানায় লাগবে। কিছু বেডি বেডি লোক আছে, মহিলারা রাগ করার কিছু নাই, মা বোনেরা আবার খেপে যায় না, এ হুজুর আমার বিরুদ্ধে কইতাছে। কিছু কিছু মহিলা আছে তাদের উৎপাত জ্বালাতন এত বেশি হয়, জামাইরা খাইতে হয়ে যায়, বউয়ের টেনশনে জামাই বুড়া হয়ে যায়। আল্লাহ এরকম বেডঙ্গা কোনো বেডি তোর কপালে না দেখ যারা বিয়ে করেছে। আমি একটু ভালো করে কও চান্দু, আমার সাথে পড়ে ফেলতে পারেন দোয়াটা, বলেন আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইমরাআতিন তুশাইয়িবুনি ক্বাবলাল মাশিব। কিছু কিছু মহিলার টেনশনে মানুষের জিন্দেগি শেষ হয়ে যায়, এই কারণে আল্লাহর রাসূল এই দোয়া শিখিয়েছে। কখনো কখনো সন্তানদের টেনশনে বাবা মা বুড়া হয়ে যায়। কিছু কিছু সন্তান আছে বাবা মার চক্ষু শীতলকারী সন্তান হয়, এ সন্তানগুলার দ্বারা বাবা মার চোখ শীতল হয়ে যায়। আর কিছু কিছু সন্তান আছে সন্তানগুলারে দেখলে মা বাপ বুড়া হয়ে যায়। মা বাপ কার কার আছে? মা আছে, বাপ আছে, যে কোনো একজন থাকলে হাত তোলেন, দুইজন থাকলেও হাত তোলেন, একজন থাকলেও হাত তোলেন। কিছু কিছু সন্তান আছে এদের কারণে এদের মা বাবা কি হয়ে যায়? হাত নামান, বুড়া হয়ে যায়। আর কিছু কিছু সন্তান আছে তাদের দেখলে মা বাবার চোখ শীতল হয়ে যায়।